আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর সূর্যোদয় দেখা যাচ্ছে, তাই না? এটা কোথায় বলুন তো? এটা কিন্তু পদ্মা সেতু। আর আমি কিন্তু এবার পদ্মা সেতু ব্রিজ দিয়ে পার হইনি, এবার আমি পদ্মা সেতু পার হয়েছি ফেরি দিয়ে। আর এইবার কিন্তু আমার যেতে যেতে বিকেল হয়ে যায়, এর জন্য আমি এত সুন্দর সূর্যডোবাটা দেখতে পেরেছিলাম। সূর্যডোবা দেখার জন্য কিন্তু এখন আর আমাকে কক্সবাজার যেতে হবে না। যাই হোক, ফেরি দিয়ে নদীপথ পার হতে আমাদের সময় লাগে 30 থেকে 40 মিনিট। ওই দিনটা আমার কী যে ভালো লেগেছে, আমি পুরোটা দাঁড়িয়ে থেকে দেখেছি। এভাবে কিন্তু দাঁড়িয়ে থেকে কেউ দেখে না, সবাই বাসের মধ্যেই ছিল। আমি বাস থেকে বের হয়ে পুরো নদীটা উপভোগ করেছি। আর আমি যেতে যেতে দেখেছি নদীর মাঝখানে কত সুন্দর চর পড়েছে। এই তো বলতে বলতে বাস থেকে নেমে আমি রাস্তার দিকে হাঁটা দিলাম। আমি অলরেডি চলে এসেছি ফরিদপুরে। কিন্তু প্রথমে আমার খালামণির বাসায় গিয়েছি। খালামণির বাসা থেকে এখন হচ্ছে মামা বাসার দিকে যাচ্ছি, আমি আমার দুই খালাতো বোন মিলে। আসলে গ্রামের কথা কি বলবো, গ্রাম দেখলেই মন ভালো হয়ে যায়। গ্রামের পরিবেশ এত সুন্দর, কিন্তু আমি বেশি দিন থাকতে পারি না। আমি ছোট থেকে যেহেতু শহরে বড় হয়েছি, কিন্তু এমনি বেড়াতে যেতে কয়েকদিন থাকতে খুব ভালো লাগে। আপনারা নিজেরাই দেখুন না কি সুন্দর পরিবেশ বলেন তো। এখানে থাকলে কার না মন ভালো হয়ে যায়, বিশ্বাস করেন আমার তো মন খুবই ভালো হয়ে যায়। আর আমি এখন যেখানে বসে ভয়েস দিচ্ছি সেখানেও কিন্তু গ্রাম, আমি এখনও গ্রামেই আছি। আর দেখুন চারপাশে এত সুন্দর পাখি ডাকাডাকি করছে। আর এই হচ্ছে আমার নানু বাড়ি। আমি নানু বাড়ি চলে এসেছি। আর নানু বাড়ি এসেই একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। বাড়ি তো পুরাই চেঞ্জ, আগে থেকে এখন অনেক বেশি পরিবর্তন হয়ে গিয়েছে। এই বিল্ডিংটা নতুন করে করেছে ওরা। যাই হোক, অনেক দিন পরে কিন্তু আমি এসেছি গ্রামে, প্রায় 2 বছর পর গ্রামের বাড়িতে আসলাম। অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, খুব ভালো লাগছে কিন্তু এখন দেখতে। আমার কিন্তু 6টা খালামণি আর একটাই মামা। একটা মামার ছেলেরা এই বিল্ডিংটা করেছে। যাই হোক, ওরা কিন্তু সবে বিদেশ গিয়েছে। এই বিল্ডিংটা করতে মোটামুটি অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, কারণ এইটা হচ্ছে চক, একদম চকের মাঝখানে বিল্ডিংটা। দেখুন কত সুন্দর চারপাশের পরিবেশটা। এরপরে বাড়িতে এসে খালামণি আমাদের জন্য সই পিঠা করছিল। এই পিঠাটা আমার মা খুব ভালো করে বানাতো, আমার খুব মনে পড়ে। আমি যখনই মানে আমার সবচাইতে পছন্দের পিঠা এটা, আমি নিজে কখনো বানাতে পারতাম না, আমার আম্মু বানাতো। আর গ্রামে এসে খালামণি আমাকে জিজ্ঞেস করেছে তুমি কী পিঠা খাবে, আমি সরাসরি এটার কথা বলেছি, কারণ এটা আমার মা ছাড়া আমার ভাই বোন কেউ বানাতে পারে না। আর পিঠাটা যখন বানাচ্ছিল তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে গিয়েছিল, কারণ এই পিঠাটা আমার মা যখন বানাতো আমরা চারপাশে বসে থাকতাম আর বসে বসে লেচি কেটে দিতাম। এরপর সকালবেলা আমার খালাতো বোন আমাদের জন্য নুডলস রান্না করে। নুডলসটা ভালোই মজা হয়েছিল। আমি যেহেতু অনেকদিন পরে এসেছি, ইনশাআল্লাহ অনেক কয়েকটা দিন থাকবো, তারপরে আবার চলে যাব। আবার জানি না কত বছর পরে আসা হবে, তবে খুব মিস করি, কারণ গ্রামে আমি আমার মাকে রেখে গিয়েছি।
পরের দিন আমি, আমার খালাতো বোন আর খালাতো বোনের বান্ধবী মিলে গিয়েছিলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। ওরা আমাকে ধরেছিল যে আপু আজকে আমাদের খাওয়াতেই হবে। যাই হোক, আমি ওদেরই না করে ওদের নিয়ে বেরিয়ে পড়লাম। এই জায়গাটা খালামণির বাসা থেকে বেশি একটা দূরে না, 5 মিনিটের রাস্তা হবে। আর এটা হচ্ছে কুমার নদী। দেখুন কুমার নদীতে কত সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজটাতে আমরা তিনজন দাঁড়িয়ে অনেক আড্ডা দিয়েছিলাম। এরপর ওদেরকে নিয়ে একটু হালিম খেলাম, তারপরে হচ্ছে তিনজনে মিলে একটু ঝালমুড়ি খেলাম। এরপর পুরো রাস্তাটা গল্প করতে করতে গেলাম। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।